এটা হ্যাঁ
আগে থেকে জিটেলটা ছিল
জি,
একটু একটু হ্যাঁ, এটা 38 টাকা।
একটু ভালো কোয়ালিটি ফেমাস। কত করে এটা? এটা 38 টাকা। সস্তায় যারা ক্যামেরা পলি, এছাড়াও ক্যামেরা স্ক্রিন প্রোটেক্টর, পাশাপাশি বিভিন্ন ধরনের স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে 3 mm, 3D, 5D, 8D, এছাড়াও OG glass, Corning Gorilla glass, এছাড়াও পাশাপাশি tempered glass, UV glass, camera protector, cleaner সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন। আজকের দোকানে ব্যাক কভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর অনেক রয়েছে। বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভারের বিস্তারিত পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আবার বিক্রি করি না, আমাদের গ্লাস বিক্রি করি বিধায় আমাদের দোকানে অল আইটেমেই এবং অল মডেলই পাওয়া যায় মোটামুটি।
আর আগের চাইতে তো এখন বর্তমানে রেটটা একটু বাড়ছে, যেহেতু আগে ভিডিও করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওগুলোর সময় আসলে আমাদের এলসি প্রবলেমটা ছিল না।
হ্যাঁ
বর্তমানে এলসি প্রবলেমের কারণেই আমাদের পণ্যের রেট এবং ট্যাক্স অনেক বাড়তি, তো সেজন্য আমাদের গ্লাসের রেট এখন একটু বাড়তি, সেজন্যই আমাদের নতুন ভিডিও করা।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আর এখন মোটামুটি বলতে গেলে যারা আসলে শুধুমাত্র হোলসেলে নিবে, অনেকে আছে খুচরার জন্য চায়, খুচরার জন্য কি দিতে পারবেন নাকি পারবেন না এটা নিয়ে?
না না, আমরা আসলে একদমই খুচরার জন্য আমরা দিতে পারবো না। তার কারণ হলো আমরা বিজি থাকি, আপনারা যদি খুচরার জন্য আমাদেরকে ডিস্টার্ব করেন তাহলে আমরা বিরক্ত বোধ করি।
মানে যদি কারো খুব আর্জেন্ট প্রয়োজন হয় দোকানে এসে 2-4-5 পিস নিতে পারে এইরকম, কিন্তু অনলাইনে খুচরা পাঠানো পসিবল না।
হ্যাঁ,
1-2 পিস গ্লাস এটা কখনোই সম্ভব না।
না, তারপর দোকানে আসলেও আমরা খুচরা দেওয়ার জন্য আমরা আগ্রহী না।
আমরা খুচরা বিক্রয় করি না, ঠিক আছে?
বুঝতে পেরেছি। ওকে, মোটামুটি কিছু কিছু গ্লাসের কালেকশন আসলে দেখান যে কোনটার কত টাকা এখন বর্তমানে হয়েছে।
খুচরা
বর্তমান প্রাইস দেখা।
বর্তমান প্রাইস এটা হচ্ছে 3 mm
ম্যাম, আমাদের কাছে ব্লু প্যাকেটের মালও আছে আর আমাদের লাল প্যাকেট, এগুলা মূলত জিটেলের মাল,
জিটেল কোম্পানি।
হ্যাঁ, আপনার তো আগে থেকে ডিটেলটা ছিল।
দুটাই জিটেল কোম্পানি। এটা হ্যাঁ হ্যাঁ, জিটেলে আমরা বেশি বিক্রি করি, অন্য কোম্পানি আছে খুবই সামান্য মডেল।
জি জি,
আর জিটেলের গুণগত মান ভালো। আর আপনারা যারাই মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসার সাথে জড়িত আপনারা সবাই জানেন যে জিটেল কোম্পানির মালটা একটু ভালো।
হুম হুম
আর বর্তমান জিটেল কোম্পানির প্রাইস এবং প্রত্যেক চায়নার সব পণ্যেরই রেট বেশি, কারণ এলসি না থাকার কারণে ট্যাক্স বেশি সেজন্য।
হুম
আর এখন বর্তমান আমরা 3 mmটা বিক্রি করতেছি হলো 11.5 টাকা।
11.5 টাকা করে।
হ্যাঁ, 11.5 টাকা আমরা বিক্রি করতেছি। এর কমে এখন আপাতত দেওয়া সম্ভব না।
আপনারা এই রেট হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্রত্যেক প্যাকেটে 25 পিস করে থাকে।
জি, 25 পিস করে থাকে।
হ্যাঁ, প্রত্যেক প্যাকেটে 25 পিস করে থাকে।
আর দ্বিতীয়ত কেউ যদি 10 পিস বা 5 পিস করে ভেঙে নিতে চায় অনেকগুলো দেওয়া তো যাবে।
হ্যাঁ, কষ্ট আমাদের কষ্ট হলেও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এর পরবর্তীতে এটার পরে
এর পরবর্তীতে আমরা 5D গ্লাসটা দেখাবো।
5D, 5D দেখান।
হ্যাঁ 5 সবই তো জিটেলের।
হ্যাঁ, জিটেলের আছে, আবার আমাদের 13D মালটাও আছে, আবার 11D মালটাও আছে, ঠিক আছে।
জি জি, টেলের 13D একটা আছে,
তবে জিটেলের মালের মান এবং রেট একটু বেশি। জিটেল একটু বেশি রেট, সেটা আলোচনা সাপেক্ষে আমরা বিক্রি করব। আপনাদের জিটেল যদি সব লাগে, আমাদের কাছে যে যে মডেলগুলো আছে এটা আমরা আলোচনা সাপেক্ষে তখন আমরা বলবো এটা রেট কত।
বুঝতে
আর নর্মালি আমরা 5D, 13D, 11D এগুলো আমরা 15 টাকা রেট রাখবো বর্তমান।
13D
এগুলো তো ভাই এই 5D 13D 11D শুধু নাম, এগুলো কি সব একই কোয়ালিটির
হ্যাঁ
একই একই একই
গ্লাস?
হ্যাঁ, এগুলো একই কোয়ালিটি,
কোয়ালিটি।
বুঝতে পেরেছি,
শুধু জিটেলের মালটা একটু উন্নত মানের, ওটার রেট একটু একটু বাড়তি।
মানে একটু ভালো কোয়ালিটির
জি
হ্যাঁ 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 হ্যাঁ, 13D 15 টাকা।
করে তৈরি করে। ওকে, এটা 13D কত করে বললেন? 15 টাকা করে, 25 পিস করে থাকে।
হুম,
25 পিস।
ভেঙে ভেঙে চাইলে 5 পিস 10 পিস করে দেওয়া যাবে, সমস্যা হবে না সেই ক্ষেত্রে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, আর এরপরে আমরা দেখাবো হলো আমাদের একটা নতুন প্রোডাক্ট ওজি
ওকে,
ও জি,
ওজি গ্লাস, এটা অনেক ফেমাস।
ওজি এক্সিল, এটা নতুন আসছে।
হ্যাঁ
এটা মানে খুবই ভালো গ্লাস।
হ্যাঁ,
রেইনবোর পরেই এখন ওজিটাই মার্কেটে বেস্ট চলতেছে। আর এই যে আমাদের কাছে রেইনবো আছে, এটা রেইনবো কপিটা ডাবল ও, হ্যাঁ, এটা 38 টাকা।
কপিটা ভাই কত করে? এটা কপিটা 38 টাকা।
হুম হুম,
দেখতে পাচ্ছেন কপিটা কেমন, কপি আর অরিজিনাল তো আসলে দেখে ধরার কোনো কৌশল থাকে না।
হ্যাঁ, না না, ধরার কোনো কৌশল থাকে না।
বুঝতে পেরেছি। ওকে,
তারপরে আর এরপরে আমাদের ওজি এক্সিলটা, ঠিক আছে।
ওজি আছে
এটা অনেক ভালো একটা গ্লাস, এটা বেশি চলতেছে
হ্যাঁ, এটা গ্লাস এখন এটা বর্তমানে এটার চাহিদা অনেক।
অনেক বেশি, গ্লাসটা অনেক বেশি প্রিমিয়াম।
হ্যাঁ, সবাই এখন এটাই চায়। আর
গাইস দেখতে পাচ্ছেন গ্লাসটা অনেক বেশি প্রিমিয়াম,
হ্যাঁ, প্রিমিয়াম ভালো ভালো কোয়ালিটির গ্লাস। আর এটা আমরা একই প্রাইসে বিক্রি করি, রেইনবো এবং ওজি একই প্রাইসে বিক্রি করি।
সেম প্রাইস OG, same price
হ্যাঁ, 38 টাকা।
38 টাকা।
38 টাকা।
তারপরে
টেম্পার গ্লাস দেখাবেন?
হ্যাঁ, টেম্পার গ্লাস তো দেখানো হয়েছে, এখন আমরা ম্যাট গ্লাস দেখাবো, গেমিং গ্লাস যেটাকে বলে আর কি।
দেখানো শেষ, ম্যাটটা দেখান।
ম্যাটে কি ভাই ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে?
জি জি জি, কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, 100% ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। এই ম্যাট,
ম্যাটটা বর্তমানে কত করে?
হ্যাঁ, ম্যাট আগে ছিল 12 টাকা, আর এখন 13 টাকা প্রাইস।
12 টাকা, আর এখন 13 টাকা। আগে থেকে রেটটা বাড়ছে। সো গাইস ম্যাটটা তো সব মডেলের অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব মডেল আছে আমাদের কাছে।
গাইস দেখতে পাচ্ছেন সব মডেলগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ,
ওকে,
অ্যান্ড্রয়েড সব মডেলগুলাই প্রায় দেওয়া যাবে।
ম্যাটের মধ্যে
আচ্ছা, এরপরে আমরা দেখাবো হলো আমাদের ম্যাজিক গ্লাস।
আইফোনের ম্যাজিক গ্লাস, শুধুমাত্র আইফোনের জন্য।
আইফোন, এগুলো শুধু আইফোন মডেলগুলো হয়। এগুলো ম্যাজিক গ্লাসগুলা, এগুলা মানে খুবই ভালো।
একই দাম ফোন লাগানোর জন্য,
শুধু আইফোনের জন্য, এগুলো অন্য কোনো কোম্পানির হয় না।
মানে এটা সেটআপ যে কেউ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটার নেট স্পিকারের, হ্যাঁ স্পিকারে নেট দেওয়া আছে।
যে কেউ করতে পারবে।
আর এটা ম্যাজিকের মতো লাগবে। এটার জাস্ট এদিক থেকে উঠে খাপ করা আছে তো, এটা শুধু বসায় দিলেই
হ্যাঁ, ওখানে শুধু ফোনটা বসিয়ে
হ্যাঁ,
হ্যাঁ
দিলেই হয়ে যাবে,
বসায় দিল।
লেগে যাবে।
লেগে যাবে। এটা মানে কষ্ট নাই আর কি, গ্লাস উল্টা পাল্টা লাগবে না, কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, উল্টা পাল্টা লাগবে না, সুন্দর মতো লাগানো যায়, যে কোনো কেউ লাগাতে পারবে। আচ্ছা যাই হোক, এটা হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 150 টাকা বিক্রি করছি, 145 টাকা করে রাখবো।
ম্যাজিকটা কত করে এরকম
আর একটা আছে ইউবি, ইউবিটা দেখা।
তুমি বলো, ইউবি বলো।
আর এই যে আছে ইউবি, ইউবি গ্লাস।
ইউভি গ্লাস?
জি
আচ্ছা ভাই, এই ইউভি গ্লাসটাতে কি ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে?
জি করবে
এটা জিটেলের ইউবি আমাদের।
ইউবি, জিটেলের ইউবি, এই যে জিটেল you, হ্যাঁ হ্যাঁ জিটেলের ইউবি।
জিটেলের ইউভি, ও জিটেল তো লোগো আছে। ইউভির ভিতরে এটা তো মানে একটু ভালো কোয়ালিটির নাকি?
হ্যাঁ, ভালো কোয়ালিটির, শুধু কার্ভ সেটগুলোর জন্য।
এটা দেখাচ্ছি, এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে যে OnePlus 8 Pro,
হ্যাঁ
OnePlus 8 Pro দেখতে
8 Pro
OnePlus 8 Pro
পাচ্ছেন গাইস। আর এটার কোয়ালিটি ভালো হবে, আর এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
কাজ করবে
তো ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এই বিষয়ে কোনো প্রবলেম নেই, 100% আপনারা ফিঙ্গারপ্রিন্ট কাজ করতে পারবেন। আচ্ছা, এর পরবর্তীতে
নাই, এখন বর্তমান প্রাইস 10 টাকা।
10 টাকা প্রত্যেকটা মডেলে দেওয়া যাবে।
10 টাকা। তারপরেও যোগাযোগ কর, হ্যাঁ প্রত্যেকটা মডেল দেওয়া যাবে, সব মডেল আছে।
ওকে,
তারপরে আমাদের কাছে আছে গোল্ডেন পলি।
গোল্ডেন পলি,
গোল্ডেন পলিটা কি পপুলার বেশি ভাই?
হ্যাঁ গোল্ডেন পলিটা চলে অনেকেই,
সবাই সেট আপ
রোলেক্সের গোল্ডেন পলিটা।
হ্যাঁ এটা অনেকে চায়, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 15 টাকা।
সব মডেলই তো দেওয়া পসিবল।
হ্যাঁ হ্যাঁ,
জি জি।
ওকে, আচ্ছা, গোল্ডেন পলি।
তারপরে আছে আমাদের কাছে ট্যাব গ্লাস।
ট্যাবের মধ্যে আপনার অনেক কোয়ালিটির ট্যাব আছে, এখন সবগুলোতেই তো সেট
হ্যাঁ অনেক, হ্যাঁ জি জি, হ্যাঁ
আমাদের ওই
আপ করা আছে।
আছে আছে। ওই যে আপনি একটু উপরে দেখান, এই যে আমাদের কাছে সব মডেল আছে ট্যাব উপরে।
ভিডিওগুলো একটু দেখায় দেন।
দোকানে তো অনেক ধরনের গ্লাস।
হ্যাঁ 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 হ্যাঁ,
ট্যাব গ্লাসটা মানে এটার মধ্যে কোয়ালিটি কি অনেকগুলো আছে নাকি একটা কোয়ালিটি?
এটা 3 mm গ্লাস আমাদের ভালোটা,
এটা 3 mmটা ভালোটা।
এটার রেটটা কত করে পড়বে?
এটা রেট আপনার কিছু 60 টাকা আছে, 45 টাকা।
এটা 60 টাকা, 60 টাকা। আর 7 ইঞ্চি 8 ইঞ্চিগুলা 45 টাকা বড়গুলা।
আর আপনার 10 পিস করে থাকে এটাতে
আর না 25 পিস করে থাকে, 5 পিস 10 পিস করে আমরা দিতে পারবো।
না, এটা 25 পিস করে থাকে।
দিতে পারবেন। আর হচ্ছে আলাদা করে যে রেইনবো দেখালেন, এই রেইনবোর ভিতরে 10 পিস করে থাকে, এটা কি কোনোভাবে ভাঙা সম্ভব?
জি
হ্যাঁ সম্ভব সম্ভব, হ্যাঁ 5 পিস করে আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
5 পিস ভাঙা সম্ভব। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
এরপরে আমরা দেখাবো লিকুইডটা।
লিকুইডটা, এটা কি ভালো একবার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপ
টপ কোয়ালিটি।
জি,
কোয়ালিটি, এটা ভালো। এটা আগে কম রেট ছিল, যারা আগে কিনছেন বা জানেন ওটা কিন্তু আগে দাম কিন্তু একটু কম ছিল। যেহেতু এটা বোতল এবং লিকুইড জাতীয় জিনিস, এটা ওজন অনেক বেশি। যেহেতু বর্তমানে এলসির কারণে ট্যাক্স অনেক বেশি, সেজন্য এখন এগুলার খরচ অনেক বেশি পড়ে। আগে হয়তো আমরা 55 টাকা 50 টাকা বিক্রি করছি, এখন আমাদের 65 টাকা বিক্রি করা লাগে, হয়তো দাম আরও বাড়তেও পারে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, বর্তমান পরিস্থিতি হিসাবে।
এটা তো ফ্রেশ কোয়ালিটির, তো যার কারণে দামটা বেশি।
হ্যাঁ
জি জি।
আচ্ছা, এরপরে এই গ্লাসটা নেব, এটা নিয়ে বলা
হ্যাঁ হ্যাঁ। এরপরে 9H glass আমাদের, এটা হচ্ছে এইচ
এইটা কি ভাই আপনার ইউভির চাইতে পাওয়ারফুল? ভালো,
ইউবি থেকে পাওয়ারফুল বলতে ইউবির মতোই, ইউবি, হ্যাঁ ইউবি
সেম ইউভির মতো আর
এটা সাইটে আঠা।
এটা সাইড আঠা, আর ইউবিটা তো হচ্ছে লাইট দিয়ে লাগাতে হয়, আর
আলাদা আঠা দিয়ে,
জি জি, এটা আলাদা আঠা দেওয়া আছে।
এটা আঠা দেওয়া আছে, জাস্ট লাগায় দিলেই হবে, এটা এই সিস্টেম, ঠিক আছে।
বুঝতে পেরেছি। ওকে,
আর এটার প্রাইস হচ্ছে 80 টাকা,
আর একটা পলি আছে আমাদের কাছে ফ্রি সাইজের মেশিনের পলি, এই যে ম্যাট পলি বলে, এসডি পলি, ম্যাট পলি, এই যে এগুলো ফ্রি সাইজগুলা, যেগুলো মেশিন দিয়ে কাটতে লাগায়, এই যে
হুম হুম এগুলো কত করে পড়বে?
এগুলা বর্তমানে 38 টাকা।
38।
জি, প্রত্যেক প্যাকেটে থাকে 50 পিস।
38 টাকা। প্রত্যেক প্যাকেটে কত পিস? 50 পিস।
জি, আর চাইলে
চাইলে আমরা খুলেও দেবো,
ভেঙে
আমরা
সমস্যা নেই, ভেঙে ভেঙে
ভেঙে দেওয়া যাবে।
ভেঙে দেওয়া যাবে সব।
দেওয়া। গ্লাসগুলো আমাদের কাছে আইফোন মডেল, ক্যাপ সিস্টেম যেগুলো, এগুলো আইফোন মডেলের ক্যামেরা, এগুলো আমরা বিক্রি করতেছি আপনার এগুলো 70 টাকা রেটে বিক্রি করব।
হ্যাঁ,
হ্যাঁ, 70 টাকা রেটে বিক্রি করতেছি।
70 টাকা রেট। তবে সেই ক্ষেত্রে একটু বেশি পরিমাণে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
জি জি,
হ্যাঁ, 5 পিস 2-4 পিস এরকম দিলে একটু প্রাইসটা বাড়াতে হবে,
হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ,
কারণ আপনার তো
এগুলা 2-4 পিস করেও মডেল প্রতি নেওয়া যাবে, কিন্তু হয়।
মডেল প্রতি দেওয়া যাবে যদি দোকানদার হয়, ঠিক আছে।
হয়
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ট্যাবের কাভার,
ট্যাপ কাভার
কাভার। হ্যাঁ, এটা তো এটা কি আলাদা ম্যাগনেট সিস্টেম দেওয়া আছে, বাস করে রাখা যাবে?
ট্যাবের কাভার। না না, এটা ম্যাগনেট সিস্টেম না, এটা ফিলিপ কাভার।
না না, ম্যাগনেট ছাড়া
বুঝতে পেরেছি। এটা রেটটা কত?
এই ফিলিপ কাভারগুলো 7 ইঞ্চি 8 ইঞ্চিগুলো 180 টাকা। আর এগুলা তো একটু বড় সাইজ, বড় সাইজেরগুলা ওটা আলোচনা সাপেক্ষে, অনেকগুলার অনেক রকম প্রাইস তো, ওটা আমরা আলোচনা সাপেক্ষেই যখন কাস্টমার ফোন দিবে ওনার সাথে আমরা রেট ভেঙে নেব।
রেট দিব।
রেট দেওয়া যাবে।
হুম হুম।
জি জি,
তো এছাড়াও তো ভাই আপনাদের কালেকশনে ব্যাক কাভারের কালেকশন আছে, গ্লাস প্রোটেক্টর নিয়ে আপনাদের
হ্যাঁ, বর্তমানে এখন শুধুমাত্র all item glass collection, all item.
হ্যাঁ, বর্তমানে আমরা গ্লাস প্রোটেক্টর না।
আর যতগুলো গ্লাস দেখাইছেন এইগুলো আরো তো কালেকশন মনে হয় আছে দু একটা ওভারঅল দু একটা কোয়ালিটি
হ্যাঁ আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাকে।
আছে আছে আছে।
গ্লাস তো আছেই।
তো এখানে তো অনেক গ্লাস আরো দেখা যাচ্ছে, যেমন রেইনবোর অরিজিনালটাও আছে,
হুম হুম,
হুম হুম।
এরকম আরো অনেকগুলো গ্লাসের কোয়ালিটি আছে। আচ্ছা ভাই, বাসুসের গ্লাসের কালেকশন তো আপনাদের কাছে মনে হয় আছে। বাসুসের গ্লাসটা কোয়ালিটি ফুল,
না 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 না, বাসুস আমাদের কাছে নাই।
বুঝতে পেরেছি।
বাস আছে না।
মানে টপ ব্র্যান্ডের যেগুলো আছে বর্তমানে এইগুলোই দেখানো হয়েছে। আর কেউ যদি নেয় তাহলে কোয়ান্টিটিতে কন্ডিশনে মাল নিতে পারবে, তাই না?
তারপরে ওই রিংগুলো আছে আমাদের কাছে, রেটে বিক্রি করতেছি,
জি জি জি, কন্ডিশনে। এই যে আরেকটা আগের রেটে বিক্রি করি, এটা আমরা বাড়াই নাই যেহেতু আমাদের আগের কিনা মাল,
আগের কিনা মাল।
হ্যাঁ,
ঠিক আছে। তবে অরিজিনাল মেটাল 100%।
100% টেকসই হবে,
100% অরিজিনাল।
হ্যাঁ, এই যে ফুল রাবার।
সহজ আর কি নষ্ট হবে না এরকম আর কি।
হ্যাঁ জি না, আর কালারফুল।
অনেকগুলো কালার আর কি দেওয়া।
হ্যাঁ,
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, পাতাল মার্কেটের পাশেই, চতুর্থ তলায় আধুনিক টেলিকম 3/42 নাম্বার দোকান।
দোকান আসলে সবসময় আপনাদের পাওয়া যাবে,
জি জি,
আমাদের দুই ভাইয়ের যে কোনো একজনকে সবসময় পাওয়া যাবে।
সব সময় পাবেন।
পাওয়া যাবে। Okay, thank you so much. Allah.
সালাম।